আগামী দশটি মাসেতে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। অর্থাৎ মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে চন্দ্র রাশি অনুযায়ী আগামী এই দশটি মাসের জন্য বিশেষ দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা কিন্তু অতি অবশ্যই ঘটতে লক্ষ্য করা যাচ্ছে। যেমন হচ্ছে বেকার যুবক যুবতীরা কিন্তু এই মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে অতি অবশ্যই সরকারি চাকুরির জন্য প্রচেষ্টা করলে সফলতা লক্ষ্য করতে পারবে, অথবা পদোন্নতি, পদ পরিবর্তন, কেরিয়ারের দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করতে পারবে। শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু বেশ কিছু খেয়াল রাখা উচিত হবে। এই দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আশা করছি তুলা রাশির জাতক জাতিকারা যদি আগে থেকে জানতে পারে তাহলে কিন্তু বেশ কিছু সুবিধা প্রাপ্তি আগের থেকে লক্ষ্য করা যাবে। কোন মাসেতে কি কি পদক্ষেপ নেওয়া উচিত তা কিন্তু আগে থেকে অতি অবশ্যই জানতে পারবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও তাহলে উপরে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে বুকিং করাতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। প্রথম কথায় ভিডিও শুরুর পূর্বেই বলবো, অতি অবশ্যই পুরো ভিডিওটা যদি ভালোভাবে দেখা যায় তাহলে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি এখানে দেবো, যাতে অতি অবশ্যই যে দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি এখানে উল্লেখ করব সেই ভবিষ্যৎবাণীগুলিকে যদি সফলতা পেতে হয় তার উপরে বা গ্রহের দুষ্প্রভাব থেকে মুক্তি পেতে হয় তাহলে কিন্তু সেই টিপসগুলোকে অতি অবশ্যই কিন্তু ফলো করাটা উচিত হবে। প্রথম এবং গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাশির দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু রাশির চতুর্থ ভাবেতে পনেরোই মার্চ পর্যন্ত গোচর অবস্থান করবে। চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা সুখ সুবিধা, বাড়ি, ঘরদোর ইত্যাদি কিন্তু বুঝে থাকি। চতুর্থ ভাবেতে মঙ্গলদেবের এই গোচর অবস্থান কিন্তু যথেষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কোনো বড় জমি বাড়ি সংক্রান্ত ডিল ফাইনাল করা অথবা জমি বাড়ি সংক্রান্ত কোনো আইনি সমস্যা চললে সেই সমস্যার সমাধান হতে কিন্তু এই সময়ের মধ্যে লক্ষ্য করা যাবে। অর্থাৎ পনেরোই মার্চ পর্যন্ত কিন্তু জমি বাড়ি সংক্রান্ত যে কোনো স্বপ্ন অতি অবশ্যই পূর্ণ হতে লক্ষ্য করা যাবে। গাড়ি সংক্রান্ত কোনো সমস্যার সমাধান কিন্তু এই সময়ের মধ্যে হতে লক্ষ্য করা যাচ্ছে। তাই তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, জন্মকুণ্ডলী যদি একান্তই খুব একটা খারাপ না থাকে তাহলে কিন্তু এই দিকে প্রচেষ্টা করলে যথেষ্ট সফলতা কিন্তু এই সময়ের মধ্যে পাওয়া সম্ভব হবে। দ্বিতীয় এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাশির প্রথম ভাবের অধিপতি শুক্র গ্রহ কিন্তু রাশির পঞ্চম ভাবেতে কিন্তু গোচর অবস্থান করবে সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত। একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেতে। যে সকল জাতক জাতিকা কোনো নতুন প্রেম সম্পর্কের সাথে জড়িত হতে চাইছে বা যাদের কোনো নতুন কোনো ফ্রেন্ডশিপ তৈরি করতে চাইছে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো উন্নতি লক্ষ্য করা যাবে। পুরনো প্রেম সম্পর্কতে কিন্তু যথেষ্ট কিছু উন্নতি লক্ষ্য করা যাবে। পুরনো প্রেম সম্পর্কতে যে সকল জাতক জাতিকার কোনো ধরনের সমস্যা চলছিল তাদের ক্ষেত্রেতেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি এই সময়ের মধ্যে লক্ষ্য করা সম্ভব হবে। অর্থাৎ একে অপরের প্রতি অ্যাটাচমেন্ট কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়তে। তিন নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাশির চতুর্থ ও পঞ্চম ভাবের অধিপতি শনিদেব কিন্তু রাশির পঞ্চম ভাবেতেই কিন্তু সারাটি বছর গোচর অবস্থান করছে। শুধুমাত্র তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেব রেট্রোগেট অবস্থাতে গোচর অবস্থান করবে। তার ফলে কিন্তু শিক্ষার্থীদের কাছে তিরিশে জুনের আগে পর্যন্ত এবং পনেরোই নভেম্বরের পর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে। টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত যে সকল জাতক জাতিকা কোনো পড়াশোনা করছে বা এই সংক্রান্ত পড়াশোনাতে কোনো ইন্টারেস্টেড আছে, কোনো ধরনের অ্যাডমিশন নেব বলে চিন্তা ভাবনা করছে, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তিরিশে জুনের আগে পর্যন্ত এবং পনেরোই নভেম্বরের পর থেকে যে সকল জাতক জাতিকার কোনো ধরনের পরীক্ষা আছে সেই পরীক্ষাতেও কিন্তু মনের মতন কোনো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। এই সংক্রান্ত আমি বিশেষ কিছু টিপস কিন্তু দেবো, সেই টিপসগুলোকে সেই সকল জাতক জাতিকা অর্থাৎ শিক্ষার্থীদেরও কিন্তু অতি অবশ্যই ফলো করাটা উচিত হবে। চার নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাহুদেব কিন্তু সারাটি বছর রাশির ষষ্ঠ ভাবেতে গোচর অবস্থান করছে। ষষ্ঠ ভাবেতে রাহুদেবের এই গোচর অবস্থান কিন্তু যথেষ্ট শুভ ফলদায়ক বলা চলে। কারণ কি তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ভাবেতে পাপগ্রহ কিন্তু যথেষ্ট দুর্দান্ত ফল দিয়ে থাকে। তাই ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান হতে কিন্তু লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যে, অর্থাৎ মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে দিয়ে হয় ঋণ সংক্রান্ত সমস্যা, মানে হচ্ছে ঋণ গ্রহণের জন্য যে সকল সমস্যাগুলো চলছিল সেই সকল সমস্যা থেকে সমাধান হওয়া, অথবা ঋণ পরিশোধ করবার জন্য যে সকল উপায়গুলিকে করবার দরকার সেই উপায়গুলিকে কিন্তু গ্রহণ করতে লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যেতে। পাঁচ নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাশির দ্বাদশ ভাবেতে কিন্তু কেতু গ্রহ সারাটি বছর গোচর অবস্থান করছে এবং রাহু দেবেরও কিন্তু গোচর দৃষ্টি আছে। তার ফলে কিন্তু যে সকল জাতক জাতিকা বৈদেশিক মুদ্রাজনিত কাজ করে অর্থাৎ ট্রেডিং করে, ইম্পোর্ট এক্সপোর্ট করে, তাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো উন্নতি লক্ষ্য করা যাবে। অর্থনৈতিক দিক থেকেও কিন্তু বৈদেশিক মুদ্রাজনিত অর্থনৈতিক দিক থেকে কিন্তু লাভবান হতে লক্ষ্য করা যাচ্ছে মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে। বিদেশ যাত্রাও কিন্তু সম্ভব হবে। কারণ কি মনে রাখতে হবে যে দ্বাদশ ভাবেতে রাহুদেবের গোচর দৃষ্টি এবং কেতু গ্রহের গোচর অবস্থান কিন্তু কোনো না কোনো বৈদেশিক সংক্রান্ত বা বৈদেশিক মুদ্রা সংক্রান্ত কোনো না কোনো কিন্তু উপায় গ্রহণ করতে লক্ষ্য করা যাবে। অতি অবশ্যই যে সকল জাতক জাতিকা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছে, এমএনসি কোম্পানি কাজের সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রেতে আমি বলবো যে অতি অবশ্যই প্রচেষ্টা করা উচিত। কিন্তু সঠিকভাবে প্রচেষ্টা করলে কিন্তু সঠিক কোনো ফল অতি অবশ্যই কিন্তু পাওয়া সম্ভব হতে চলেছে। এবং আরেকটা কথা বলা চলে যে দ্বাদশ ভাবেতে কেতু গ্রহের গোচর অবস্থান কিন্তু আরেকটা দিকও বোঝাচ্ছে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে ধর্ম সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করা, ধার্মিক যাত্রা, ধর্ম সম্পর্কে জানা অর্থাৎ ধর্মের প্রতি অনুপ্রাণিত হওয়া ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে।
ছয় নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশির সপ্তম ভাবেতে গোচর অবস্থান করবে এপ্রিল মাস পর্যন্ত। তারপরেতে কিন্তু রাশি প্রথম, তৃতীয় এবং একাদশ ভাবেতে গোচর দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাস পর্যন্ত। রাশির একাদশ ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি এপ্রিল মাস পর্যন্ত থাকবার জন্য কিন্তু বহুমুখী আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। বড় ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি কিন্তু যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাবে। অনেক কিছু স্বপ্ন কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছে এপ্রিল মাস পর্যন্ত। রাশি তৃতীয় ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি এপ্রিল মাস পর্যন্ত থাকবার জন্য কিন্তু অতি অবশ্যই ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের উন্নতি, কাছে পিঠে কোথাও যাত্রা ইত্যাদি কিন্তু এপ্রিল মাস পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। অনলাইন বা ডিজিটাল সংক্রান্ত কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব। রাশির প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবে এপ্রিল মাস পর্যন্ত, তাই জ্ঞান আহরণ করবার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা করা, ধর্মের প্রতি আকৃষ্ট হওয়া এবং বিভিন্ন ধরনের জ্ঞান আহরণ করবার জন্য কিন্তু নিজের অভিজ্ঞতা যথেষ্ট পরিমাণে সঞ্চয় বৃদ্ধি হতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ নিজের অভিজ্ঞতাকে যথেষ্ট পরিমাণে ভান্ডার পূর্ণ হতে লক্ষ্য করা যাবে। সপ্তম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থানের জন্য এপ্রিল মাস পর্যন্ত বিবাহিত সম্পর্কের মধ্যে যথেষ্ট কিছু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অবিবাহিতদের বিবাহ যোগ কিন্তু এই সময়ের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং পুরনো কোনো ব্যবসাতে কিন্তু বেশ কিছু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। দৈনিক আয় কিন্তু ব্যবসা সংক্রান্ত ব্যাপারেতে যথেষ্ট কিছু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা সম্ভব হবে। সাত নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে মে মাস থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশির অষ্টম ভাবেতে গোচর অবস্থান করবে। মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত অষ্টম ভাবেতে দেবগুরু বৃহস্পতি এই গোচর অবস্থান কিন্তু বিশেষ কিছু সুবিধাজনক অবস্থার সাথেও কিন্তু বিশেষ কিছু অসুবিধাজনক অবস্থাও লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু রাশির দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং দ্বাদশ ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে, তাই অষ্টম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থানের ফলেতে কিন্তু শরীর সম্পর্কীয় বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে। যে সকল জাতক জাতিকা অনিয়মিত খাওয়া দাওয়া করে তাদের ক্ষেত্রেতে বলবো যে আপার অ্যাবডোমেন কোনো সমস্যা বা লিভার সংক্রান্ত কোনো সমস্যা বা অনিয়মিত খাওয়া দাওয়ার ফলেতে কিন্তু গ্যাস অম্বলের কোনো সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তাই সেই বিষয়তে কিন্তু মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত অতি অবশ্যই খেয়াল রাখাটা উচিত হবে। রাশির দ্বাদশ ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবার ফলেতে কিন্তু ধার্মিক যাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এমএনসি কোম্পানির সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করা যাবে। বৈদেশিক মুদ্রাজনিত কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের বেশ কিছু উন্নতি লক্ষ্য করা যাবে। যে সকল বেকার যুবক যুবতী এমএনসি কোম্পানির সাথে যুক্ত হতে চাইছে তাদের ক্ষেত্রেতেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। রাশির চতুর্থ ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবার জন্য মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু সুখ সুবিধা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। মায়ের সাথে সম্পর্কে প্রবলভাবে উন্নতি হতে লক্ষ্য করা যাবে। মায়ের শরীর সম্পর্কীয় যে সকল জাতক জাতিকার কোনো চিন্তায় ছিল তাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ উন্নতি এই সময়তে লক্ষ্য করা যাবে। রাশির দ্বিতীয় ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবার ফলে মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু কথাবার্তার মধ্যে কিন্তু একটা মাধুর্যতা লক্ষ্য করা যাবে। তোমার কথাবার্তার মধ্যে দেখবে একটা যথেষ্ট ওয়েট আসতে লক্ষ্য করা যাচ্ছে। তার ফলেতে কিন্তু তোমার সামনের জন কিন্তু তোমার এই কথাবার্তার প্রতি সম্মান করবে এবং তোমার এবং তোমাকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেবে এই কথাবার্তার জন্য। তাই দেবগুরু বৃহস্পতি এই গোচর অবস্থান পরিবর্তন যেমন শুভ তেমনই অশুভ বলা চলে। অশুভ ভাব বলতে গেলে কি শরীর স্বাস্থ্যের দিকেতে বিশেষ নজর রাখা উচিত হবে মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। আট নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে শনিদেব সারাটি বছর কিন্তু রাশির পঞ্চম ভাবেতে গোচর অবস্থান করছে, কিন্তু তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত রাশির পঞ্চম ভাবেতেই বক্রী গোচর অবস্থান করবে। এই রেট্রোগেট গোচর অবস্থানের ফলেতে কিন্তু চতুর্থ ভাবের ফল কিন্তু প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। লৌহ সংক্রান্ত বিলাসদ্রব্য ক্রয়ের ক্ষেত্রেতে সুযোগ সুবিধা লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকা ব্যবসা করে, কারখানা আছে, তাদের ক্ষেত্রেতে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। লৌহ সংক্রান্ত মেশিনারিজ ক্রয় করবার জন্য, ব্যবসাকে বৃদ্ধি করবার জন্য একাধিক কোনো উপায় গ্রহণ করা, লৌহ সংক্রান্ত মেশিনারিজ ক্রয় করা ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে। নয় নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রবিদেব রাশির একাদশ ভাবের অধিপতি কিন্তু তেরোই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত রাশির সপ্তম ভাবেতে উচ্চস্থ গোচর অবস্থান করবে। তার ফলেতে কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রেতে নতুন কোনো পার্টনারশিপ ব্যবসা তৈরি করবার জন্য উদ্গ্রীব হতে লক্ষ্য করা যাচ্ছে। এই সময়তে বেশ কিছু গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা, ব্যবসাতে নতুন কোনো ইনভেস্টমেন্ট করা, দৈনিক আয় বৃদ্ধি হওয়া অথবা ব্যবসাতে নতুন কোনো পরিকল্পনা গ্রহণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা নিতে এই সময়ের মধ্যে লক্ষ্য করা যাবে। চোদ্দই মে থেকে পনেরোই জুন পর্যন্ত রবিদেব কিন্তু রাশির অষ্টম ভাবেতে গোচর অবস্থান করবে। তাই অযথা ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে, যার ফলেতে কিন্তু ভীষণ কোনো চিন্তার কারণ মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। তাই ব্যয়কে কিন্তু অতি অবশ্যই এই সময়তে সংকোচন করে চলা উচিত, কারণ মনে রাখতে হবে রাশির একাদশ ভাবের অধিপতি অষ্টম ভাবেতে এই সময়তে গোচর অবস্থান করছে। পনেরোই জুন থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত রবিদেব রাশির একাদশ ভাবের অধিপতি রাশির নবম, দশম এবং একাদশ ভাবেতে কিন্তু গোচর অবস্থান করবে। তার ফলেতে কিন্তু অতি অবশ্যই বেকার যুবক যুবতীদের ক্ষেত্রেতে সরকারি চাকুরি প্রাপ্তির চেষ্টা করা অথবা এই সময়তে যারা সরকারি চাকুরির জন্য প্রচেষ্টা করছে তাদের ক্ষেত্রেতে কোনো ইন্টারভিউ আসা অথবা নতুন কোনো কাজের সুযোগ সন্ধান আসা কিন্তু লক্ষ্য করা যাবে। সরকারি চাকুরিরত যুবক যুবতীদের বা সরকারি চাকুরিরত যারা জাতক জাতিকা, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে পদোন্নতি, পদ পরিবর্তনও কিন্তু এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে। তাই ওই সময়তে কিন্তু অতি অবশ্যই সঠিকভাবে প্রচেষ্টা করলে কিন্তু সরকারি চাকুরি প্রাপ্তিও কিন্তু হতে লক্ষ্য করা যাবে বেকার যুবক যুবতীদের ক্ষেত্রে। দশ নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে শনিদেব রাশির পঞ্চম ভাবেতেই কিন্তু গোচর অবস্থান করবে সারাটি বছর। পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ভাবেতেই গোচর অবস্থান করছে সারাটি বছর। কোন গ্রহই কি নিজের ঘরকে খারাপ করে না? প্রিয় দর্শক বন্ধুগণ, করে না কখনোই। দীর্ঘ তিরিশ বছর পরেতে পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ভাবেতে গোচর অবস্থানের ফলেতে কিন্তু ফ্যামিলি প্ল্যান করবার জন্য অতি অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু বেশ কিছু স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল জাতক জাতিকা ফ্যামিলি প্ল্যান করতে চাইছে বা কনসিভের কোনো সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রেতে বলবো যে তিরিশে জুনের আগে পর্যন্ত এবং পনেরোই নভেম্বরের পর থেকে যথেষ্টই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। সকল জাতক জাতিকা সন্তানের কেরিয়ার সম্পর্কে চিন্তিত ছিল সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে তো শুভ সংবাদ কিন্তু আসতে লক্ষ্য করা যাচ্ছে এই সময়ের মধ্যেতে। অতএব একটা কথা বলা চলে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যে সকল ঘটনাগুলি আগামী এই দশটি মাসেতে লক্ষ্য করতে পারবে, দশটি সেই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি এখানে বিশেষভাবে উল্লেখ করলাম। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের কাছে যথেষ্ট ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লাগে অতি অবশ্যই লাইক করতে কিন্তু ভিডিওটা একদমই ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখতে একদমই ভুলবে না, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করতেও কিন্তু একদমই ভুলবে না। অতি অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে সকল টিপসগুলোকে পালন করা উচিত হবে এই মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে, সেগুলিকে হলো যে শুক্রের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন একশো আট বার করে জপ করা উচিত। ওং দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। অতি অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র সূর্যাস্তের পরেতে কিন্তু একশো আট বার করে জপ করো। ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। অতি অবশ্যই গণেশজির মন্ত্র কিন্তু প্রতিদিন বীজ মন্ত্রটা প্রতিদিন কিন্তু একশো আট বার করে জপ করো নিয়মিত করে। ওং গাং গণপতয় নমঃ। প্রতিদিন এই কাজগুলিকে যদি করা যায় তাহলে গ্রহের দুষ্প্রভাব থেকে অতি অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব হবে। এবং আরেকটা জিনিস এখানে কিন্তু লক্ষ্য করা যাবে, কর্মের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে সফলতা, ব্যবসার দিক থেকে সফলতা এবং পারিবারিক জীবনেতে বিশেষ কিছু উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। জয় মাতারা। তুলা রাশির জাতক জাতিকাদের সমস্ত মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে আগামী এই দশটি মাসেতে।